আমাদের এখানে এত পরিমাণ ঠান্ডা পড়েছে যে কাজ করতে যাওয়ার আগে 10 বার ভাবতে হয়, বিশেষ করে সকালবেলায়। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে অনেকক্ষণ বসেছিলাম, একটুও রান্না করতে ইচ্ছে হচ্ছিল না, বিশ্বাস করো। তার উপরে এতটা পরিমাণ ঠান্ডা লেগে গেছে যে তোমাদের কি বলবো। তো আজকে রান্না করার তো কোনো রকম প্রোগ্রামই ছিল না, মনের মধ্যে ভেবেই নিয়েছিলাম আজকে ভিডিও দেবো না, কোনো রকম রান্না করব না। কিন্তু হঠাৎ করে ওই যে মাথার পোকাটা নেড়ে উঠলো যে না, কাজে তো ফাঁকি দিতে নেই। আর তখনই ভাবতে বসলাম যে কম সময়ের মধ্যে কি বানানো যায়। আর ঠিক তখনই রান্নাঘরে এসে ছেলে বলল, মা আমাকে একটু খেতে দাও কিছু। ওকে মুড়ি খেতে দেবো, দেখলাম চানাচুরের কৌটোটা পুরো খালি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমার মাথার গন্ডিটা নড়ে উঠলো যে বাড়িতে যদি একটু ঝুরি ভাজা বানিয়ে নিই তাহলে কি হবে, লাঠিও ভাঙবে না আর সাপও মরবে। তো যাই হোক, একসাথে দুটো কাজ করা যাবে, সেই জন্য তড়িঘড়ি করে বানিয়ে ফেলেছিলাম ঝুরি ভাজা, যেটা খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম নয়, দুর্দান্ত হয়েছিল খেতে। আর হ্যাঁ, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে আমাকে একটু কমেন্টে জানিও তো। আমাদের এখানে তো এত পরিমাণ ঠান্ডা পড়েছে যে কোনো কাজ করতে ইচ্ছে করছে না।
তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো?
অবশ্যই কমেন্টে জানিও।